নমস্কার। আজকে যে হচ্ছে কি বিষয় হলো যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প। কেন্দ্রীয় সরকারের প্রকল্পের নাম হলো কি এই আয়ুষ্মান, আর রাজ্য সরকারের প্রকল্পের নাম হচ্ছে কি ওই হচ্ছে কি স্বাস্থ্যসাথী। আচ্ছা, আয়ুষ্মান প্রকল্পে সুবিধা কারা পাবে? যাদের 60 বছর বা 70 বছর বয়স হয়েছে তারা পাবে। আর এই যে আমাদের রাজ্য সরকারের যে প্রকল্প, সেটার নাম হচ্ছে কি স্বাস্থ্যসাথী। এই স্বাস্থ্যসাথী প্রকল্পটা যে মানে ছোটো থেকে বড় সবাই এই সুযোগ সুবিধা পাবে। এবং ওটা কি, ওটার নিয়ম হলো যে যাদের ইয়ে আছে, যাদের পাকা মানে পাকা বাড়ি আছে, যাদের স্কুটি আছে, তারা আয়ুষ্মান প্রকল্প পাবে না। আচ্ছা, কেন্দ্রের প্রকল্পটা কতটা তাহলে কার্যকর যাচ্ছে? তা আবার কি রাজ্য সরকারের যে প্রকল্পটা হচ্ছে স্বাস্থ্যসাথী, ওটি 5 লাখ টাকা পর্যন্ত ছাড়, আর ওরা এখানে কম টাকা। আবার তাই ওই প্রকল্পটা নিয়ে নরেন্দ্র মোদী মশাই বলছি যে আমাদের ভারতবর্ষ মানে এই যে এই আয়ুষ্মান প্রকল্পটা মানে বিশ্বের দরবারে 1 নম্বর, আমি বলবো জীবনে নয়। যে আয়ুষ্মান প্রকল্প থেকে আমি বলবো স্বাস্থ্য প্রকল্প অনেক ভালো। আর তারপর হচ্ছে কি এই সরকারের যে কিছু প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা মানুষ পাচ্ছে না, 90% মানুষ পাচ্ছে না। এই আয়ুষ্মান প্রকল্প সুবিধা মানুষ পাচ্ছে না। যেমন এর আগে আরেকটা যে প্রকল্প বললো না, যে এই কী কী এই কিষাণ কার্ড, সেটা পাচ্ছে না, বিভিন্ন প্রকল্প পাচ্ছে না। তাহলে এই কেন্দ্রের প্রকল্প হচ্ছে ফাওতা ফাওতা প্রকল্প। আর আমাদের রাজ্য সরকার যে যতগুলো প্রকল্প চালু করেছেন, খুব ভালো প্রকল্প চালু করেছেন। স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে সমস্ত। এবং আমাদের পশ্চিমবঙ্গের অর্থনীতি অনেক চাঙ্গা আছে, ভারতবর্ষের অর্থনীতি দেউলিয়া হয়ে যাচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন 14 সালের আগে যে মানে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখন সেই প্রতিশ্রুতিটা মোটেই পালন করছে না, বরং আরও কী করছে, বরং সেটাকে আরও ক্ষতি করছে। যেমন মনে হচ্ছে আসতে দিন আবার আসবে, আসতে দিনটা আবার এলো, মানে এলো না, মানে আসতে দিন গেল আরও গেল। যে 2014 সালের আগে যে জিনিসপত্রের দাম আর যে পেট্রোল ডিজেলের দাম যতটা ছিল, এখন তার থেকে তলাম বিতে লেগেছে, তলাম বিতে একদম, যেটা একদম আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে। যে পেট্রোল ডিজেলের দাম ছিল 35 টাকা, এখন 100 টাকা। তারপরে যে কেরোসিন দাম হচ্ছে 30 টাকা, সে দাম হচ্ছে তার দাম হচ্ছে কত? তার দাম হচ্ছে কি 90 টাকা। তাহলে এই সরকার যে ওষুধ কোম্পানির কাছ থেকে বন্ড নিয়ে নির্বাচনী প্রচার করলেন, করে প্রচুর টাকা নষ্ট করলেন, ক্ষয় করলেন। এতে কাদের কষ্ট হচ্ছে? এই খেটে খাওয়া মানুষদের, গরিব অসহায় মানুষদের কষ্ট হচ্ছে। তাই আমাদের সচেতন হতে হবে, এই সরকারের বিরুদ্ধে আমাদের উঠে দাঁড়াতে হবে। কেন এই সরকার থাকলেই এই সরকার হিন্দু মুসলমান দাঙ্গা লাগাবে, এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি লুট করবে। এবং আমি বলতে চাচ্ছি যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি যাতে লুট না হয় তার বিরুদ্ধে সমস্ত ভাই বোন হিন্দু মুসলিম সবাই একত্রে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করুন যেন এই আইনটা লাগু না হয়। আর আরেকটা কথা, এনআরসি আইনটা বাতিল করতে হবে। আর তার সাথে সাথে যে আমাদের ভারতবর্ষের মধ্যে যে রেল দুর্ঘটনা হচ্ছে, এই রেল দুর্ঘটনাটা বন্ধ করতে হবে। প্রতিদিন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আগে আমরা 2014 সালের আগে দেখতাম একটা রেল বাজেট পেশ হতো আলাদা করে, এখন রেল বাজেট পেশ হচ্ছে? রেল বাজেট পেশ হচ্ছে না, বরং রেলের পিছনে কোনো টাকা খরচা হচ্ছে না, বরং টাকা কোনো আরও উল্টে নিয়ে বরং রেলটাকে বিক্রি করছে, রেল বিমা বিক্রি করছে। তাই আমরা বলছি সবাই কাছে অনুরোধ যে এই সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতাচ্যুত করতে হবে, নাহলে এই রেল অ্যাক্সিডেন্টে, রেল দুর্ঘটনায় কত লোক মারা গেছে জানেন? প্রায় হচ্ছে কিনি 500 লোক মারা গেছে 2024 সালের মধ্যে। 500 থেকে আরও বেশি বেশি হবে তো কম হবে না, 500 থেকে বেশি হবে তো কম হবে না, এত লোক মারা গেলেন। এর দায়টা কে নেবে? রেলমন্ত্রী নেবে? নেবে? নেবে না। তাই রেলমন্ত্রী এর দায়টা নিত, আমি স্যালুট করতাম। রেলমন্ত্রী দায়ী নেবেন তো? নরেন্দ্র মোদী এর দায়ী নেবেন তো? নরেন্দ্র মোদী শুধু গাড়ি আর কি বলবে, মন কি বাত, মন কি বাত, মন কি বাত করে উনি পাগল হয়ে যাবে। আর মন কি বাত দেখবে মানুষ, আর মন কি বাত দেখে দেখবে আর লুচির মধ্যে ফুলবে, কোনো কাজের কাজ কিচ্ছু হবে না। মন কি বাত বেকার। নমস্কার, নমস্কার। এখান থেকে।